হ্যালো আমার দুষ্ট প্রিয় মিষ্টি বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটি গল্প নিয়ে চলে আসছি। বন্ধুরা, তোমরা আমাকে যে পরিমাণ সাপোর্ট করেছ সেটা বলার মতো ভাষা নেই আমার কাছে। বন্ধুরা, গল্পটি না টেনে শেষ পর্যন্ত দেখলে আশা করি তোমাদের দাঁড়িয়ে যাবে এবং তোমরা হাতের কাজ করতে বাধ্য হবে। চলুন বন্ধুরা, গল্পটি শুরু করি। রিয়া, চল না আজ যাই, আমার বাসা পুরো ফাঁকা, কেউ নাই। দেখ নাইম, তুই ফ্রেন্ড তাই তোকে একবার চান্স দিচ্ছি, আর না আবার যাই না, চল অনেক মজা দিব। রাফি যদি জানতে পারে তাহলে শেষ করে ফেলবে আমাকে। এত ভয় পাস কেন, একটা বাফ গেলে আরও এক শূন্যটা বাফ পাবি, তুই কি কম সুন্দরী? তা ঠিক বলছিস, কিন্তু ও ভালো একটা ছেলে, বোকাসোকা, যা বলি তাই করে, এমন আর পাব না। আচ্ছা চল তো, জানতে পারবে না, আজ ওয়ান টাইম খেয়ে শুরু করব। ওয়াও, আচ্ছা চল তাহলে। রিয়া চল তার জাস্ট ফ্রেন্ড নাইমের সাথে রুমডেট করতে। রাফি রিয়াকে অনেক ভালোবাসে আর বিশ্বাসও করে। রিয়া আর নাইম ক্লাসমেট আর রাফি এক ইয়ারের সিনিয়র। রাফি রিয়াকে ফোন দিল। রিয়া, হ্যালো রাফি বলো। রাফি, তুই কই? রিয়া, আমি তো মাত্র ক্যাম্পাস থেকে বাসায় আসলাম। রাফি, তা আমাকে ফোন দিবা না? রিয়া, ফোন তো দিয়েছিলাম, তোমার ফোন অফ ছিল। রাফি, ক্লাসে ছিলাম। কথা শেষ হওয়ার আগেই রিয়া ফোনটা কেটে দেয়। রাফি কিছু মনে করে না। কিছুক্ষণ পর রিয়ার বান্ধবী লিমা এসে জিজ্ঞেস করে, রাফি ভাইয়া রিয়াকে দেখছেন? রাফি, ও তো বাসায় চলে গেছে। লিমা, কি বাসায় চলে গেছে? কিন্তু রিয়ার বাবা আমাকে ফোন করে বলল রিয়ার ফোন অফ, বাসায় যায়নি। তখন রাফির টঙ্ক নড়ে। রাফি তখন রিয়াকে ফোন দেয়, কিন্তু অফ। রাফি লিমাকে জিজ্ঞেস করে, নাইমকে দেখছ? লিমা, না ভাইয়া, ওকেও তো দেখছি না। তখন রাফির মনে সন্দেহ জাগ্রত হল। রাফির এক ফ্রেন্ড এসে বলল, কি মামা, তোমার পাখিকে দেখলাম নাইমের সাথে, ব্রেকআপ হয়েছে নাকি? রাফি, কই দেখছস? নাইমের বাসার দিকে যেতে দেখলাম। রাফি, চল মামা তাহলে। আরে কই জামু? রাফি বাইক স্টার্ট দিয়ে বল, রাতুল বস। রাতুল হচ্ছে রাফির ফ্রেন্ড। রাতুল, কই জামু বলবি তো? রাফি, নাইমের বাসায়। রাতুল, কেন, রিয়া গেছে বলে? তুই কি রিয়াকে সন্দেহ করিস? রাফি, আগে করতাম না, একটু আগে থেকে করি। রাতুল, কিভাবে? রাফি, রিয়া রে ফোন দিলাম, ও বলল বাসায়, তুই বললি নাইমের বাসার দিকে যাচ্ছে। রাতুল, তাহলে মামা চল যাই। কিছুক্ষণের মধ্যে নাইমের বাসার সামনে হাজির হল। কিন্তু রাফি বাসার ভিতরে যেতে ভয় পাচ্ছে যে কি বলবো, ও তো কোনো কাজেও আসতে পারে কোনো বই নিতে। রাতুল, সালা তুই কথা আগে ভেবে বলতে পারলি না।
রাফি, আরে তখন তো মাথায় সন্দেহ ছিল, চল চলে যাই। রাতুল, দোস্ত খুব ক্ষুধা পাইছে, চল ভিতরে যাই। রাফি, সালা এক লাথি খাবি খাবি হোটেলে চল, বাসার ভিতর কি করবি? পরবর্তী অংশ অর্থাৎ সবগুলো পর্ব এই অ্যাপে দেয়া হবে। পুরো গল্পটি পড়তে রিকোয়েস্ট দিয়ে সাথেই থাকুন। ভালো ভালো গল্প পেতে এই আইডির থাকুন। অনেক সময় গ্রুপে গল্প পোস্ট হয় না, তাই গ্রুপে গল্প পেতে সমস্যা হলে ফলো অথবা রিকোয়েস্ট দিয়ে রাখতে পারেন। ধন্যবাদ। রাতুল, দেখ আমার কাছে টাকা নাই, আমরা নাইমের বড় ভাই, বাসায় গেলে না খেয়ে আসতেই দিবে না, আর তোর সন্দেহ দূর হবে। রাফি, যখন বলবে কেন আসছেন তখন কি বলবি? রাতুল, বলব বলবো আমরা একটা ফুটবল টুর্নামেন্ট। রাফি, মামা বুঝতে পারছি, এবার চল, আর বলতে হবে না। দরজায় কলিং বেলে চাপ দেয় রাতুল, কিন্তু কেউ দরজা খোলে না। রাফি দরজা ধাক্কা দিতেই খুলে যায়, তার মানে দরজা খোলাই ছিল। এমন সময় নাইম এসে হাজির, অর্ধ উলঙ্গ অবস্থায়, শুধু একটা জাঙ্গিয়া পরা। তখন রাফির মাথায় আবার রিয়ার কথা চলে আসে। রাতুল, নাইম তোমার এই অবস্থা কেন? নাইম ভয়ে চুপসে গেছে, চোখে মুখে বিষণ্নতা। নাইম আমতা আমতা করে বলল, ভাভা ভাভাইয়া গোগোসল করছিলাম তো। রাতুল, বাসায় কেউ নাই? নাইম, না ভাইয়ায়া, নানানু বাড়ি গেছে। রাতুল, তুমি এমন করছ কেন? রাফির মনে এখন এক অজানা ভয় কাজ করছে, আর মন চাইছে ভিতরে যেতে, কিন্তু ছোট ভাই নাইমের যে অবস্থা যায় কি করে, কিন্তু রাফির মন মানছে না। কিন্তু রাফি এদিক সেদিক তাকাচ্ছে, হঠাৎ ফ্লোরে চোখ যায়, আর যা দেখে রাফির চোখ কপালে উঠে যায়। রাফি, নাইম আমাকে এক গ্লাস পানি খাওয়াতে পারবা? নাইম, আসলে ভাইয়া পানি নেই, সাপ্লাই পানি তো। রাতুল, দুর্মিয়া তুমি না একটু আগে বললা গোসল করতেছিলা? রাফির মন তখন বলে ও মিথ্যা কেন বলছে? রাফির মন আর মানছে না, তাই রাফি নাইমকে ঠেলে ভিতরে ঢুকে। রাফি নাইমকে বলে, তোর রুম কোনোটা? রাতুল রাফিকে বলে, বেশি বেশি হয়ে যাচ্ছে না, কারণ সোফার উপর রিয়ার ফোনটা দেখে বিশ্বাস হয়ে গেছে। রাফি তখন নাইমকে একটা থাপ্পড় দেয় আর ধমক দিয়ে জিজ্ঞেস করে, রিয়া আসছে কি না? নাইম ভয়ে বলে দেয়। রাফি উপরে যায়, রুমের দরজা খুলতেই যা চোখে পড়ে। নিজের প্রিয় মানুষটাকে এইভাবে দেখতে হবে তা কখনো ভাবেনি। রাফি দেখে রিয়া উলঙ্গ অবস্থায় বসে আছে। ওদের মধ্যে কিছু একটা হয়েছে তা রুমের অবস্থা দেখেই বোঝা যাচ্ছে। রিয়া ভয় পেয়ে যায় আর আমতা আমতা করে বলে, বসে বসে চোখ বড় বড় করে টিভি দেখছি আর চিপস খাচ্ছি। টাইটানিক মুভির কিস করার সিন দেখাচ্ছে। তখনই কারো আসার শব্দের সাথে সাথে টিভি অফ করে দিই। নানুমা আসছে।
বুড়ি কি করিস? এই নে হালুয়া খা। আমার মুখের রং পাল্টে গেছে আর মনে মনে ভাবছি, নানুমা আর আসার সময় পাই নাই। এক চামচ মুখে নিলাম। আকুপাকু করছি কখন নানুমা যাবে আর দেখব, যদি শেষ হয়ে যায়। তখনই নানু বলল, কিরে বুড়ি কেমন হলো বললি না? ভালো হয়েছে। এভাবে কেন বলছিস? তার মানে ভালো হয়নি? এবার আদুরি গলায় নানু মাকে জড়িয়ে বলে উঠি, নারে আমার ইয়াং লেডি অনেক মজা হইছে। সত্যি বলে মাথা আর থুতনিতে হাত বুলিয়ে চুমু খায়। চলে যায় নানুমা। সাথে সাথে টিভি অন করি, কিন্তু সিনটি শেষ। মন খারাপ হল খুব। টিভি অফ করে বসে রইলাম মন খারাপ করে। তখনই ফোন আসলো বান্ধবী লিজার। হে বল, মুখ ভার কেন? দেখেছিল? দেখব সেই মুহূর্তে নানুমার আগমন। পাইলাম আর কই? আহ কি মিসটা না করলি, তোর নানু আর আসার সময় পাইল না। হুম থাক বাদ দে, যখন প্রেম করমু তখন চুটিয়ে চুমু খাবো আমার বয়ফ্রেন্ডকে। হি হি। ওই পাশ থেকে কুহুর কথায় লুটুপুটু খাচ্ছে লিজা। এখনও তো একটা কেউ জুটাতে পারলি না আর চুমু, বলে আবার হাসতে লাগে। রাগে রেখে দিলাম ফোন। আজ পর্যন্ত চুমু কেমনে খায় তাই জানতে পারলাম না। বালিশে মিক গুজে শুয়ে পড়ে। সকালবেলা। এই বুড়ি উঠ তাড়াতাড়ি, আর কত ঘুমাবি, আমাদের যেতে হবে তো। নানুমা ঘুম থেকে ডেকে তুলছে আর রুমের মাঝে ঘুরে ঘুরে ছড়িয়ে ছিটিয়ে থাকা কাপড়, বই, বালিশ তুলছে আর বলছে, বুঝি না বুড়ি প্রতিদিন তুই কি এম যুদ্ধ করিস, রুমের এক দুইটা বাজিয়ে রাখিস কেন যে তুই? হালকা ধাক্কাতে ধাক্কতে বলি কি এবার তোর বিয়ে দিয়ে দেই, আরামসে বরের ঘরে ঘুমাস। বিয়ের কথা শুনে লাফ মেরে উঠে বসি আর খুশিতে গদগদ করে বলি, সত্যি ইয়াং লেডি। নানু মাথায় গাঁটটা মেরে বলে, উমুম, দেখছে এমরির শখ কত। বিয়ের কথা শুনেই লাফিয়ে উঠে। মন খারাপের ভান করে বলতে লাগে, এমন করলা যাও কথা নাই তোমার সাথে হু, বলে ওয়াশরুমের দিক পা বাড়ায়। তখনই নানু মা এসে পিছন দিক বালিশ দিয়ে বাড়ি মেরে বলতে লাগে, যা তাড়াতাড়ি নটাঙ্কি, আমাদের দেরি হচ্ছে। চোখ ছোট ছোট করে বলি, কই জামু? কই আবার? ঢাকা। তোর মামা গাড়ি পাঠিয়ে দিয়েছে। কিছুটা ভাবার ভঙ্গি করে বলতে লাগি, নামুমা তারা তো দেশে নাই, তাইলে আমরা কেন জামু? ওহ তোকে বলতে ভুলে গেছি, তোর ছোট মামারা কাল দেশে ফিরেছে আর আমাকে কল করে বলছে আমরা যেন তাদের এখানে চলে যাই সকাল সকাল। ওহ আচ্ছা, বুঝছি, মামার বাড়ি মধুর হাড়ি খাইতে জামু হি হি। চট করে রেডি হতে চলে গেলাম।
রেডিয়ে বের হতেই ফোনটা হাতে নিলাম। যেহেতু খুব সুন্দর লাগছে তাই কতগুলো সেলফি তুলে নিলাম। তারপর দেখতে লাগলাম, বাহ, আমাকে তো খুব সুন্দর লাগছে, এই ড্রেসে তো টিকটক করিনি। তারপর টিকটক অ্যাপস এ ঢুকে নিউ কোনো সংটা ভাইরাল হচ্ছে দেখেতে লালো পেয়েও গেলাম। সুন মেরি শেহজাদে মেহু তেরা শাহজাদাগু। টিকটক করেতেই এডিট করে আপলোড করে দিলাম। তখনই নানুর ডাক। তাড়াতাড়ি ব্যাগ পেয়ে নিলাম যা নানুমা গুছিয়ে রেখে গেছে। নিয়ে দৌড়ে গাড়ির কাছে গেলাম। তারপর নানুমা পুরো বাড়ি তালা দিয়ে পাশের ফ্ল্যাটের আন্টিকে বলতে চলে গেলেন বাসা দেখার জন্য। আমি গাড়ির সামনে দাঁড়িয়ে থাকতে এফবিতে পিক আপ দিতে লাগলাম। খুব ভাল লাগছে। আমার জন্মের আগেই নাকি তারা চলে গেছিলেন। ফোনে কথা হয়েছে অনেক, কখনো দেখা হয়নি, আজ দেখব তাদের ভাবতেই অনেক ভাল লাগা কাজ করছে। নানুমা আর আসতে এত দেরি হচ্ছে কেন বুঝতে পারছি না, বোরিং লাগছে। ফোনটা অন করে টিকটকে ঢুকলাম। ওমা, আমার নিউ ভিডিওতে এত লাইকস, পুরো দুই ক্রস করেছে, কিয়ে খুশি লাগছে। সঙ্গে সঙ্গে নিলাম একটা আর মাই ডেতে দিয়ে দিলাম। এখন আমার ফ্রেন্ডসরা দেখবে আর লুচির মতো ফুলবে। মনের আনন্দে হাসতে লাগলাম। তখনই নানুমা পিছন থেকে বলতে লাগে, কি রে বুড়ি, একা একা হাসছিস কেন, পা গলটা গল হলি নাকি রে? না গো নানুমা, আজ একটু খুশি লাগছে তাই। আচ্ছা চল চল, অনেক দেরি হচ্ছে, বৌমা অলরেডি দুইবার কল করেছে। হুম চল। গাড়িতে উঠে বসলাম। গাড়ি চলছে আপন গতিতে। বাহিরের বাতাসে মনটাও ভালো গেছে। ময়মনসিংহ থেকে ঢাকা মোহাম্মদপুর যেতে প্রায় তিন ঘন্টা লাগবে, ভেবেই অস্থির লাগছে। তারপর ভালো গেছে। আমি কখন ঢাকা যাইনি। ময়মনসিংহ পুরোটা টই টই ঘুরে বেরিয়েছি। ভার্সিটিতে আর পার্ক এগুলায় যেতে যেতে ফেড আপ হয়ে গেছি। ওহো, আমি তো আপনাদের পরিচয় দিতে ভুলে গিয়েছি। আমি কায়নাত কুহু, এই কলেজের গণ্ডি পার করেছি। এখনও রেজাল্ট হয়নি, এক শূন্য এক পাঁচ দিনে হয়তো দিয়ে দিবে। আর আমার পাশে বসে এই ইয়াং লেডি হচ্ছে আমার নানুমা। উনি আমার হাসি খুশির সাথী। মামারা যাওয়ার পর বাবা আমাকে আর রাখেনি তকর কাছে। নতুন বিয়ে করে পাড়ি জমায় তার নতুন ঠিকানায়, যেখানে আমি নামতে কেউ নেই। মাঝে কষ্ট লাগে খুব, না বাবার আদর পেলাম না মার। নানু মার কাছে শুনি মেয়ারা বিয়ের পর জামাই নাকি অনেক আদর করে, তাই আমার বিয়ের খুব শখ। কিন্তু জামাই তো দূর থাক, একটা বয়ফ্রেন্ড জুটাতে পারলাম না। হুহ। দীর্ঘ চার ঘন্টার জার্নি করার পর এসে পৌঁছালাম একটি বাংলোর সামনে। বাংলো দেখে আমি পুরাই ক্রাশ। ক্রাশ খাওয়াটা অবশ্য আমার অভ্যেস, যেখানে সেখানে খেয়ে ফেলি। বাড়ির ভিতরে ঢুকতেই এক মধ্যবয়সী আন্টি দৌড়ে আসল। পরনে তার কুর্তি আর জিন্স, গলায় স্কার্ফ পেঁচানো, দেখতে ইয়াং ইয়াং লাগে। উনি এসেই নানুমাকে সালাম করতে লাগলেন।
নানুমা বলতে লাগেন, বেঁচে থাক মা। ফয়েজ কাই? মা উনি একটু বাহিরে গেছেন। উনার চোখ আমার উপর পড়তেই একটা মুচকি হাসি দিলাম। উনিও একটি মিষ্ট হাসি দিয়ে আমার থুতনিতে ধরে বলতে লাগেন, মা এটা আমাদের কুহুনা, মাশাল্লাহ অনেক আর সুন্দর হয়ে গেছে। আমিও মিষ্টি হেসে বলতে লাগলাম, আন্টি আপনিও অনেক সুন্দর। Thanks আম্মু। আমার গাল ধরে স্নেহের সহিত বললেন, আমার অনেক মায়া লাগছে। না চাইতেও আম্মুর কথা মনে পড়ে গেল। টুপ করে জল গড়িয়ে পড়ল। তখনই আন্টি বলতে লাগে, কি হয়েছে আম্মু, কাঁদছ কেন? আম্মুর কথা মনে পড়ে গেছিল। চোখ মুছতে মুছতে বললাম। তখনই আন্টি আমার কপালে চুমু দিয়ে বলতে লাগেন, তাহলে আমাকে মা ডেকো কেমন? আমিও মিষ্টি হেসে ওর দিলাম, আন্টি মা। আন্টি মাও হেসে দিলেন। হল রুমে বসে আছি। আন্টি আমার বয়সী একটি মেয়েকে ডেকে বলছে হালকা খাবার দিতে। আমারও খিদে পেয়েছে খুব। মেয়েটি খাবার দিয়ে চলে গেল। আর আন্টি আমার পাশে বসে তার হাত দিয়ে খাওয়াতে লাগল। আজ খুব ভাল লাগছে। আজ যেন মনে হচ্ছে আমি সত্যিই মা পেয়েছি। আন্টি আমার মাথায় হাত বুলিয়ে খাইয়ে দিচাছে।